13ই আগস্ট আমার বার্থডে ছিল, তাই ঘরে ছোটখাটো করে আয়োজন করে বার্থডে সেলিব্রেশন করলাম। সেদিন শুধু আমার বার্থডে ছিল না, সাথে আমার এই ভাস্তিরও বার্থডে ছিল।
তো
বার্থডে সব খাওয়া দাওয়া শেষ করে তারপর সবাই আমাকে গিফট দিচ্ছিল। প্রথম গিফটটা আমার এই ভাস্তি দিয়েছে, যেটা আমার ভাবির তরফ থেকে।
তো
গিফটটা নিয়ে আমি সুন্দর করে তাকে thank you জানিয়ে দিলাম। তারপরে আমার ভাই এবং আমার বোনে আমাকে একটা গিফট দিল। ওদের গিফট দেখে বুঝতেই পারছিলাম না যে ওরা আমার জন্য কি নিয়ে আসছে। এখন আমাকে আমার কাজিনও গিফটটা দিয়ে দিল।
বার্থডেটা
বার্থডেটা অনেক ছোটখাটো করে সেলিব্রেশন করছি, তারপর সবাই আমার জন্য গিফট আনছে, এতে আমি অনেক বেশি খুশি। তিনজন আমাকে গিফট দিয়েছিল এবং বাকিরা আমাকে টাকা দিয়েছিল।
গিফট
গুলো বাইরে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম গিফট গুলো আনবক্সিং করার জন্য।
তো এক
এখন আমি আনবক্সিং করছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। ছোট বার্থডে গার্লটা কিন্তু আজকে অনেক বেশি এনজয় করেছিল, কিন্তু ও কোনোভাবে ভিডিওতে আসতে চাচ্ছিল না, তাই ওকে একটু জোর করে বসানো হয়েছে, এজন্য অনেক বেশি মন খারাপ। এদিকে আমি গিফট আনবক্সিং করতেছি, আমার সাথে সাথে সবাই এক্সাইটেড ছিল।
তো
ফাইনালি আমি বক্সটাকে ওপেন করেই ফেললাম, কিন্তু বক্স খুলে দেখি একই, এখানে দেখি আরেকটা প্যাকেট। তো এখন আমি প্যাকেটটা ধরে চিন্তা করছিলাম যে এখানে কি থাকতে পারে, কিন্তু আমি বেশিক্ষণ ধৈর্য ধরতে পারছিলাম না, তাই আমি একদম ওপেনই করে ফেললাম।
তারপর
তারপর প্যাকেটটা খুলে দেখি সুন্দর একটা ইয়ারিং, এটা আমার ভাবি দিয়েছে।
কিছুদিন
কিছুদিন আগে আমি একটা হোয়াইট কালারের ড্রেস বানিয়েছিলাম, ওইটার সাথে ম্যাচিং করে ভাবি ইয়ারিং এনে দিয়েছে।
আগে
ইয়ারিংটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ভাবিকে অনেক ধন্যবাদ জানালাম এত সুন্দর একটা ইয়ারিং গিফট করার জন্য। আর তাকে বললাম যেদিন আমি ওই হোয়াইট ড্রেসটা পরবো সেদিন আমি এই ইয়ারিংটা পরবো। তো এই গিফটটা আমার কাজিন দিয়েছে, তো এটাকে এখন আমি আনবক্সিং করছি।
এই
গিফটটা বেশ বড় সড়ো ছিল, তো গিফট আনবক্সিং করে দেখলাম এটা একটা চকলেটের বক্স। এমনিতে আমি ওই চকলেট ভীষণ পছন্দ করি, তাই আমার কাজিন আমার জন্য চকলেটের একটা বক্স নিয়ে আসছে। চকলেটের একটা বক্স পেয়ে আমি খুবই খুশি। চকলেটের বক্সটা ওপেন করতে দেখলাম এখানে অনেক ধরনের চকলেট আছে। এখানে কিছু কিছু চকলেট আমার অনেক বেশি ফেভারিট। এখান থেকে আমি কিছু চকলেট ছোটদেরকে দিয়ে দিলাম। আমার ভাই বোনেরা অনেক বেশি পছন্দ করে চকলেট, তাই তাদেরকেও দিলাম। তোমরা কারা কারা আমার মতন চকলেট বেশি পছন্দ করো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
তারপর
সবার শেষে আমার ভাই বোনদের দেওয়া গিফট আনবক্সিং করব।
ও
ওদের দেওয়া গিফটটা ভালোভাবে হাতে নিয়ে গেস করছিলাম এটা হয়তোবা চকলেট হবে। যখন আমি গিফট আনবক্সিং করতেছিলাম তখন আমার অনেক বেশি ভালো লাগতেছিল। গিফট আনবক্সিং করতে সবারই ভালো লাগে, কেননা এটা কাগজের ভিতরে অজানা একটা জিনিস থাকে, ভিতরে জিনিসটা দেখার জন্য সবাই এক্সাইটেড থাকে।
গে
আমিও তার ব্যতিক্রম না। গিফটটা খোলার পর দেখে তো আমি পুরাই অবাক, কেননা এই চকলেটটা আমি কিছুদিন আগে কিনবো বলেছিলাম, কিন্তু পরে আর আমার কেনা হয়নি।
কিন
তো সেই চকলেটটা যে আমার ভাই বোনেরা আমার জন্মদিনে গিফট করবে আমি কখনো ভাবিও নাই।
আমি
এই চকলেটটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছিলাম।
জন্ম
জন্মদিনের গিফট হিসেবে আমি অনেকগুলো টাকাও পেয়েছি।
তারা
আমাকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তোমার যা মন চায় তুমি কিনে নিও।
বা
বার্থডেতে প্রচুর এনজয় করেছিলাম। তো জন্মদিনে কি কি করেছিলাম তোমরা দেখতে চাইলে আমাকে ফলো করে আমার পাশেই থেকো। এদিকে আমার মাথায় আমার বোনেরা বেলুন ফাটিয়ে দিয়ে দুষ্টামি করলো। আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।